যেদিনকে আমাকে ফোন দিবে আমি সেদিনকে তার সাথে যোগাযোগ করবো, যোগাযোগ করবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা জেএম টায়ারের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি গাড়ির জগের একটা বিষয় নিয়ে। তো আপনাকে ঢাকার বাইরে কারোর যদি কোনো জগ টগ লাগে, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের নক করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জগ এবং হুইল রেঞ্চ সব কিছু আপনারা দিতে পারবো। যদি আপনাদের অনলাইনের মাধ্যমে যদি কারো লাগে, আমাদের এই ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কারোর যদি আপনার জগ লাগে পনেরোশো কেজি, এগারোশো কেজি, এক হাজার কেজি, আটশো কেজি, সাতশো কেজি, তো আপনার যে ধরনের যে জগ লাগে, জগ, হুইল রেঞ্চ, লেবার, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আছে দিতে পারবো।
আসেন।
সব ধরনের এখানে আছে, আপনারা দেখেন। তো আমরা গাড়ির সব ধরনের পার্টস দিতে দিয়ে থাকি। তো আপনারা আমাদের আগে পিছের ভিডিও তো দেখছেন আর দেখবেন, আর যখন যা লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন যা লাগবে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে ওইভাবে অত আমরা এইভাবে বলতেছি না, আপনাদের লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তুই তো আনতে পারিস নি, গতকাল ওই জন্য আজকে ডাক্তার এখানে
আর আমাদের ভিডিওটা দেখে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।